বাবা এবার নিজের সন্তানকে এবার জমিনে ফেলবেন। আল্লাহ বলছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জামিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরো সন্তানকে এবার যেন জমিনে পাছড়ে দিয়েছেন, জমিনে ফেলে দিয়েছেন। বন্ধু আমার, যখনই কলিজার টুকরো সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই শুইয়ে দিয়েছেন, আর শুইয়ে দেওয়ার সঙ্গে বা ছুরিটা বের করে গলায় চালাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আর সাজিম থেকে এই দৃশ্য দেখছেন। বন্ধু আমার, জমিন যেন থরথর করে কাঁপছে, আকাশ যেন একবারে নীরবতা, পশু পাখি গাছপালা তরুলতা সব যেন একেবারে স্তব্ধ হয়ে গেছে, কোনো সাড়া নেই, কোনো বাতাস নেই, কোনো কিচ্ছু নেই। তারাও অবাক হয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ফারিস্তারা রে, তোমরা দেখো দেখো, আমার বান্দা, আমার বন্ধু, আমার নবী ইব্রাহিম আমাকে খুশি করার জন্য নিজের সন্তানকে জবা করার জন্য মাটিতে পাছড়ি দিয়েছে। আমি যদি আল্লাহ নিষেধ না করি তবে নিজের সন্তানকে কোরবানি করেই দেবে। কেননা বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজে আল্লাহ বলে দিয়েছেন, লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন, রে আমার বান্দারা, তোমরা এই হজের মাসে 10 তারিখে যে কোরবানি দিলে, এই কোরবানির মাংস আমি আল্লাহ চাই না, এই কোরবানির রক্ত আমি চাই না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলছেন, আমি তোমাদের অন্তরটা শুধু দেখতে চাই যে তোমরা কোন নিয়তে আল্লাহর জন্য কোরবানি করছো, না মানুষকে দেখাবার জন্য, না তোমার গরুর মাংস কতটা হবে এই জন্য, না তোমার মাংস ভালো হবে, না তোমার গরুর চিকনা ভালো হবে, চর্বি ভালো হবে, না তোমার যেন দোকান পাশারে আলাপ আলোচনা হয় শহরাতের জন্য তুমি কোরবানি দিচ্ছ, না লিল্লাহিয়া আল্লাহকে খুশি করার জন্য তুমি কোরবানি দিচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমার আপনার অন্তরটুকু দেখার জন্য কুরবানির বিধান দিয়েছেন। মাংস তো আপনি খান, হাড্ডি তো আপনি খান, কলিজা তো আপনি খান, সমস্ত কিছু বন্ধু রে আমি আপনি খাই, কিন্তু শুধুমাত্র আল্লাহ আমার আপনার অন্তরটুকু দেখেন। যখনই নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে মাটিতে যখন ফেলে দিয়েছেন, আর ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। আল্লাহ বলছেন, ও ইব্রাহিম, আল্লাহ রব্বুল আলামিন শত শত কোটি কোটি ফারিস্তাকে ডাক দিয়ে বলছেন, ফারিস্তারা রে, আমার প্রেমে, আমার মহব্বতে, ভালোবাসায় ইব্রাহিম কেমন পাগল হয়েছে তোমরা দেখো। নিজের কলিজার টুকরো সন্তানকে আমার রাস্তায় কুরবানি করার জন্য ছুরিকে গলায় রেখে দিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলছেন, সেখানে আল্লাহ বলেছিলেন কুলনা ইয়া নারু কুনি, আগুনকে আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, আগুন রে, আমার ইব্রাহিমের একটা লোম পর্যন্ত যেন জ্বলে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিমকে ডাক দিয়ে বলছেন, স্বয়ং আল্লাহ, আল্লাহ বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, স্বপ্ন সত্য করে দেখিয়েছো, হে নবী ইব্রাহিম, পরীক্ষাতে পাস করে গেছো, তোমাকে আর কোরবানি করতে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে জান্নাত থেকে একটা জানোয়ারকে, একটা জন্তুকে পাঠিয়ে দিলেন। ইসমাইলের পরিবর্তে ওই জান্নাতি জন্তু আল্লাহ রাস্তায় কবুল হয়ে গেল। ভাই আমার, বন্ধু আমার, ওই কোরবানির স্মৃতি সারা বিশ্বের মুসলমানরা কিয়ামত পর্যন্ত করতে থাকবে। এই স্মৃতি কার? তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের স্মৃতি। তো মা আমার, মা কেমন ছিলেন, বেটা কেমন ছিলেন, স্বামী কেমন ছিলেন? পরিবারে যদি সবারই মন মত এক না হয়, তবে পরিবারে কোনোদিন শান্তি থাকে না। বাপ রাজি, ছেলে রাজি, স্ত্রী রাজি, আল্লাহ রাস্তায় কোরবানি হয়ে যাচ্ছেন। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সম্মানের পাত্র দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন। আপনাকে একটা কথা বলি, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে দুইজন নবীর নাম আমরা বলি, মাত্র দুইজন নবীর নাম। এক নম্বর হলো কি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখন বলেন? নামাজে তাশাহুদে যখন আমরা বসি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, এই বলতে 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তবে প্রথমে আমরা নবীর নাম নিলাম কোথায়? তো নামাজের অবস্থায়। তারপরে পরে আমরা কি বলি? কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আচ্ছা বলুন, পৃথিবীতে এতগুলো নবী এসেছেন, কোন নবীর নাম বিশ্ব নবীর সাথে মিলানো আছে? আছে? নেই। শুধুমাত্র নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নামকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর সাথে মিলিয়েছেন। কেন? যার যত পরীক্ষা কঠিন হবে, তার রেজাল্ট তত ভালো হবে, তার চাকরিটা উন্নত মানের হবে। কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন যেমন পরীক্ষায় ফেলেছিলেন, পরীক্ষায় পাস করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অফার দিয়ে দিলেন, হে নবী ইব্রাহিম, আমার বিশ্ব নবীর সাথে তোমার নামকে মিলিয়ে দিলাম, সারা পৃথিবীতে নবীর যত উম্মত আসবে তোমার নাম সব নামাজেই চর্চা হবে, সুন্নতে হোক, ফরজে হোক, জানাজাতে হোক, তোমার নাম সব জায়গাতে চর্চা হবে। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলছিলাম আল্লাহর পরীক্ষা সবচেয়ে মূল্যবান জিনিস, আল্লাহর রাস্তায় আপনি খরচ করলেই আল্লাহ আপনার প্রতি খুশি হবেন, রাজি হবেন। তবে আল্লাহকে খুশি করা অত সহজ নয়। নিজের কলিজার টুকরোকে যদি আল্লাহ রাস্তায় কোরবানি করতে পারেন, তিনিও ছিলেন একজন মানুষ, আমিও একজন মানুষ। আজকে আমরা আপনারা জলসা দিয়েছি কোথায়? মসজিদের জন্য। তো মসজিদটা আল্লাহর ঘর, যেই ঘরে আপনি দান করবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মরে যায় সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, ক্লোজ হয়ে যায়। শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, তিন প্রকারের আমাল নেকি আপনার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছাতে থাকবে। তার মধ্যে হচ্ছে একটা সাদাকায়ে জারিয়া। আজকে আপনি মসজিদে একটা পাংখা কিনে দেবেন, একটা আপনি কুলার কিনে দেবেন, এক কাতার চাটাই কিনে দেবেন, আপনি এক বড় সিমেন্ট দেবেন, এক টলি বালু দিবেন, আপনি 100 টাকা দেবেন, 1000 টাকা দেবেন। এই যে দান, কিয়ামত পর্যন্ত আপনি মরে যাবেন, হাসরের মাঠ যেদিন কায়েম হবে সেই দিন পর্যন্ত আপনার নেকি মরে যাওয়ার পরেও কবরে পৌঁছাতে থাকবে। এর মতো সূক্ষ্ম, এর মতো ভালো দান আর পৃথিবীতে নেই। সম্মানিত শ্রোতা,
বাবা মায়ের নামে 1000 টাকা আমার আর 5 বস্তা সিমেন্ট।
আমার শেখ মাতা পিতার জন্য উনি 1000 টাকা দিচ্ছেন এবং 5 বড়া সিমেন্ট দিচ্ছেন। উনি যদি 10 বড়া করে দিতেন আমি খুব খুশি হতাম, ইনশাল্লাহ দেবেন। আশরায়ে মুবাশশারা, উনি একজন ভালো শিক্ষিত মানুষ, মুখের সামনে প্রশংসা করবো না। 10 বড়া সিমেন্টের জন্য আমি শেখের কাছে আমি আবদার করলাম, শেখ 10 করে দেন, আলহামদুলিল্লাহ। জি 8, আলহামদুলিল্লাহ। 1000 এবং 8 বড়া সিমেন্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আমার শেখ উনি 1000 টাকা এবং 8 বড়া সিমেন্ট দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন গো, তুমি এ দানকে কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন তুমি ইহকাল পরকাল সুখের জিন্দেগি বানাও। রব্বুল আলামিন গো, তুমি ইমানের প্রতি অটল রাখো। আল্লাহ তুমি ইমানের প্রতি আল্লাহ কায়েম রাখো। রব্বুল আলামিন ইমানের হালাতে তার মৃত্যু করিও। রব্বুল আলামিন পিতামাতার জন্য দান করেছেন আল্লাহ রব্বুল আলামিন গো, এ দানকে তুমি সাদকা জারিয়া বলে আল্লাহ তুমি কবুল করে নাও, গ্রহণ করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন সুম্মা আমিন। 1000 টাকা আমি পেলাম নগদে। আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন আমাদের প্রতি। কয় ওয়াক্ত নামাজ?
একটু কথা বলেন, কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ। এক ওয়াক্ত হয়ে গেল, আর চারজন কেউ দিতে পারবেন? 2 নম্বরে মাত্র 1000 করে আমি মাত্র 5 জন চেয়েছি, বেশি চাইবো না। নবী ইব্রাহিম নিজের সন্তানকে আল্লাহ রাস্তায় কুরবানি করতে পারছেন, আমার মতো আপনার মতো মানুষ 1000 টাকা আল্লাহ রাস্তায় মসজিদে কুরবানি করতে পারবেন না? ইনশাআল্লাহ পারবো। আল্লাহ এতটুকু আমাদেরকে ইমানি জজবা দিয়েছেন। 2 নম্বরে কোনো মা, কোনো ভাই, কোনো বাপজানা আছেন, এখন যদি নগদে না থাকে বাকিতে লিখান। 2 নম্বরে মাত্র 1000 টাকা।
মমতাজ আনসারি তার স্ত্রী 100 টাকা আর 4 বস্তা সিমেন্ট।
মুমতাজ আনসারি তার স্ত্রী 100 টাকা দিয়েছেন আর 4 বস্তা সিমেন্ট দিয়েছেন।
আনসারি 4 বস্তা সিমেন্ট।
মা আমার, আপনি আর 1 বস্তা বাড়িয়ে দিন, 5 বস্তা করে দিন। 5 ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, 5 ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ দেবেন। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। রব্বুল আলামিন মুমতাজের ভাইজানের স্ত্রী সাহেবা আল্লাহ রব্বুল আলামিন 100 টাকা এবং 5 বোরা সিমেন্ট দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন গো হাজারার মতো দ্বীনি ধর্মীয় আল্লাহ রব্বুল আলামিন ইমানি জজবা দেখেছেন। আল্লাহ তোমার রাস্তায় 5 বোরা সিমেন্ট আল্লাহ দান করেছেন 100 টাকা। আল্লাহ সকলের প্রতি হয়ে যাব শাখা। ওগো আল্লাহ দয়াময় পাক মেহেরবান, মিটাও খোদা তুমি মনের অভিমান। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, ক্ষমা করে দাও খোদা জীবনের গুনাহ। আমিন আমিন সুম্মা আমিন। চটচট করে আসুন, 1 বোরা 2 বোরা করে সিমেন্টগুলো দেন। আর 1000 করে আমি বলেছি 5 জন, একজন আমি পেয়েছি। এত বড় গ্রাম, যেনারা মসজিদের কমিটি রয়েছেন, বিজলি সাহেব তো মানুষকে একবারে সম্পূর্ণ রসকে চুষে বের করে শেষ করে দিয়েছেন, বুঝতে পারছি। অতএব আমি আপনাদের কাছে ছোট করে একটা আবদার করলাম, মাত্র 5 জন একটা পেয়েছি, 4 জন 1000 করে টাকা। আল্লাহর বান্দা কে আছেন? আল্লাহর কোন বান্দি রয়েছেন?
ভাটল থেকে জমশেদ মাস্টার 5 বস্তা সিমেন্ট আর মাহবুব আনসারি 2 বস্তা সিমেন্ট।
জমশেদ আলী, জমশেদ মাস্টার সাহেব, উনি 5 বস্তা সিমেন্ট দিয়েছেন।
জমশেদ মাস্টার 5 বস্তা, মাহবুব আনসারি মাহবুব 2 বস্তা।
আচ্ছা আচ্ছা, মাহবুব আলম আনসারি উনি 2 বস্তা দিয়েছেন। আল্লাহ সকলে দানকে তুমি কবুল মঞ্জুর করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসুন, দেরি করিয়েন না, চটচট করে আসুন।